Good morning, hello everyone, welcome back to my channel. আমি মাম্পি আর mampi real daily vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার 12ই জানুয়ারি, আর এখন বাজে হচ্ছে ঘড়ি কাটাতে 9টা 8:45, 9টা বাজে 10 মিনিট বাকি আছে, মানে 8:50 হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি আজকে 8টা 10-15 নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠে ব্রাশ করে বাসি কাজকর্ম যেইটুকু যা ছিল সেরে ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে বরকে ঘুম থেকে তুলে এখন আসলাম তোমাদের সামনে। আজকে অনেক দিন পর আবার আমি ভিডিও শ্যুট করছি, মানে এক মাসের বেশি হবে, এক মাস 10-15 দিন তো হয়েই গেছে, সামথিং বেশি ছাড়া কম ছাড়া বেশি নয়। মানে ভিডিও করাই হচ্ছিল না, এনার্জি ছিল না কোনো ভিডিও করার, ভালোই লাগতো না ভিডিও করার। তারপরে কিছু ভিডিও পোস্ট করার পর সেগুলো নিয়ে সমালোচনা হয়, তার জন্য আমি ভিডিও মোটামুটি বন্ধই করে দিয়েছিলাম, করবো না ভাবছিলাম ভিডিও, মানে ব্লগ ভিডিওগুলো, শর্ট ভিডিও তো করছিলাম না, মানে সময় করে উঠতে পারছিলাম না অ্যাকচুয়ালি। তো কালকে রাত থেকে আর কি বর বললো না চলো তুমি ভিডিও করো, কে কী বললো কি না বললো তাতে তোমার কিচ্ছু যে ভাবতে হবে না, চিন্তা করতে হবে না, আমি তো তোমাকে বলছি তুমি ভিডিও করো। তো তার জন্যই আবার ভিডিও করা শুরু করলাম। তো আজকে থেকে ভিডিওটা আমি শুরু করছি, আর দেখা যাক কতটা কি করতে পারি, কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর সামথিং কি বলো তো, একা একা ধরে না ভিডিও করাটা খুবই সমস্যা হয়ে যায়, কেউ যদি একটু থাকে, কেউ যদি একটু ক্যামেরাটা ধরে দেয় তো ভালো হয় ভিডিওটা। আর চেষ্টা করব ভালো করার জন্য, জানি না কতটা কি করতে পারবো না পারবো। তো চলো এখন বিছনাটার দিকে গোছাবো। এই যে দেখো শীতকালের বিছনা মানেই এককারে বিছনা হয়, লেপ কম্বল কাঁথা সব কিছু ভাঁজ করবো, গোছাবো, তারপরে যাব রান্নাঘরে। চলো আগে বিছনাটা গুছিয়ে নিই, তারপর আবার আসছি। ফাইনালি বিছনা গোছানো আমার কমপ্লিট, দেখতেই পাচ্ছ এদিকে লেপ না সরি এটা ব্ল্যাঙ্কেট, ওপরে একটা পাতলা ব্ল্যাঙ্কেট, তারপরে দুটো কাঁথা, দুটো বালিশ, আর ওটা হলো বালাপোশ, ওগুলো ভাঁজ করা হয়ে গেছে। এদিকে বালিশেও গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। আর জানলা কপাট এখনও খুলিনি, কারণ কেন বলো তো প্রচণ্ড পরিমাণে বাইরে হাওয়া, দেখবে দেখো হাওয়াটা দেখলে বুঝতে পারবে। দেখো আমার নাইটি কীরকম দুলছে, প্রচণ্ড হাওয়া। তো এটা খুলবো না, এটা থাক আটকানো, জাস্ট এই দিকেরগুলো খুলে দেবো। এদিকে সকালে দেখো কুয়াশাতে দেখো কাঁচগুলো, স্লাইড কাঁচগুলো ভিজে গেছে একদম কুয়াশা পড়ে পড়ে। তো এগুলো এখন একটা খুলে দেবো ব্যাস, আর কিছুই খুলবো না, একটু হাওয়া বাতাস ঘরে ঢুকুক। তো চলো এখন রান্নাঘরের দিকে আর কি যাই, গুটি গুটি পায়ে। যাও না।
ফাইনালি চায়ের জল বসিয়ে দিয়েছি, আগের জলটা গরম করে। আর আমি দেখো হালকা পাতলা একটা চাদর গায়ে দিয়েছি, সেরকম কিন্তু যে খুব ঠান্ডা সেটাও না, কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হাওয়ার জন্যই এইভাবে চাদরটাই গায়ে দিয়ে রাখি। আর সোয়েটার ফোয়েটার পরে আমি একদমই কাজ করতে পারি না, ভিজে ভিজে যায়। তো চলো চাটা খেয়ে নিই, তারপর পরে আবার আসছি। তো এখন রান্নাঘরে চলে আসলাম, 10টা মতন বাজতে যায়, 10টা অবশ্য বাজেনি, 10টা বাজতে 5 মিনিট বাকি আছে। সকালে টিফিন বানাবো, কি বানাবো না বানাবো সেটা ভাবতে ভাবতেই এখানেই দেখো কালকে রাতের 3টে রুটি আছে। ভাবছি যে একটু আলু ভাজা বানাবো, আলু ভাজা বানিয়ে সকালের টিফিনটা সেরে নিই, তারপরে দুপুরে মানে বন্দোবস্ত করবো, ভাবনা চিন্তা করবো কি রান্না করবো কি না করবো। আর বরকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়ে তারপর আমি শান্তি মতো আমার কাজকর্ম করতে পারবো, ঘরের কাজকর্ম করতে পারবো, সব কিছু করতে পারবো। আর যেহেতু চাটা খাওয়ার সময় একটু বসেছিলাম, তো হালকা হালকা ঠান্ডা লাগছিল, ওই সময়টা ঠান্ডা লাগে। আর যেহেতু এই যে জানলা দরজা চারিদিক থেকে খোলা, এখন হাওয়াও ঢোকে, তার জন্য পাতলা চাদরটা আর কি গায়ে দিয়ে বসেছিলাম। তো এখন চলো ঝটপট করে আমি আলুটা কুচিয়ে ভাজা বসিয়ে দিই, অনেকটা লেট হয়ে যাবে। আর আজকে একটু মাথার শ্যাম্পু করারও একটু প্ল্যান আছে, মাথাটা প্রচণ্ড খুশকির জন্য না, ড্যান্ড্রফ প্রচণ্ড শীতকালে খুশকি হয়, তো তার জন্য একটু মাথাটা নোংরা নোংরা হয়েছে, তো একটু মাথাটা শ্যাম্পু করব। এখন শীতকালে শ্যাম্পু করতে প্রচণ্ড ভয় লাগে, কেননা এই যে কাশি, গলা ব্যথা, খুসখুসে ব্যথা, এমনি বুঝতে পারছো আমার গলার ভয়েসটা কীরকম। তো যাই হোক, মানে ঠান্ডাকে কিন্তু আমি খুব একটা ভয় পাই না, কিন্তু তাও মানে কাশির জন্য খুব ভয় পাই ঠান্ডাকে। কাশি হলে না কিছুতেই মানে ভালো লাগে না, কষ্ট হয়, শুতে পারি না, বসতে পারি না। যাই হোক, বক বক করবো না, এখন ঝটপট করে আগে টিফিনটা সেরে নিই। আর 3টে মতো রুটি আছে, ওকে দুটো দেবো, আমি একটা খেয়ে নেবো। তো ঝটপট করে আলুটা ভেজে নিই, তারপর পরে আবার আসছি। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার সকালের টিফিন রেডি, ব্রেকফাস্ট রেডি। একটা রুটি নিয়েছি, এই যেখানে একটাই রুটি আছে দেখো, আর এই যে আলু ভাজা, এই দিয়ে আমি সকালে খাবো। আর টিফিন বানানো হয়ে গেছিলো কিন্তু বর খেলো না। আর এখানে ফুলকপি কেটে ভিজিয়ে রেখেছি নুন জল দিয়ে, একবেলা যেহেতু রান্না করব অল্প একটু ফুলকপি নিয়েছি। আর এখানে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, এটা নুন জল দিয়ে ভিজিয়ে রেখেছি কেননা ফুলকপির মধ্যে ছোট্ট ছোট্ট পোকা থাকে, এবার নুন জলে ভিজিয়ে রাখলে না পোকাটা বেরিয়ে যায়, ওর জন্য নুন জলে কেটে ভিজিয়ে রাখলাম। টিফিনটা আর কি নিয়ে এখন সেরে নিই। আর বরকে তো করে দিয়েছি সকাল সকাল, ও খাবে না বললো, চলে গেল না খেয়েই, বললো পরে এসে খাবে, ওর এখন খিদে নেই। সবেমাত্র 10টা বাজে, সকালবেলা এই সময় না কিছু এমনি খেতেও চায় না। দু এক সময় যখন টিফিন না থাকে তখন বলে খিদা পেয়েছে খিদা পেয়েছে, আর যখন থাকে তখন সে খাবে না। তো কি আর করা যাবে, জোর তো আর করা যায় না, তো না খেয়ে সে বেরিয়ে গেছে, পরে এসে খেয়ে নেবে। আমি আগে চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ঘরে কাজকর্ম লাগবো।
রান্নাবান্না মোটামুটি সেরে নিয়েছি। এই যে কিছু নাইটি ছিল, একটা সকালে ছাড়া নাইটি, এটা এখন এই দড়িতে মেলবো, কারণ এখানে প্রচণ্ড হাসে। আর এই নাইটিটা একটু পরে তুলে ফেলবো, এটা শুকিয়ে গেছে, কারণ একটু পরে এখান দিয়ে রোদ আসবে আর কি, তার জন্য এই পাশে দেবো না। তো এখন নাইটিটা এই পাশে আর কি মেলে দিই, চলো ঝটপট করে। যে নাইটি পাশে মেলে দিচ্ছি, দেখো হাওয়া দিচ্ছে কেমন বোঝা যাচ্ছে, নাইটি অলরেডি নড়ছে। তো এই জানলাটা দিয়ে দেবো, কারণ এটাতে প্রচণ্ড হাওয়া আসে। আর এদিকে নাইটিটাও তুলে নিলাম ঝটপট করে। আর দেখো আমার গোলাপ গাছে, আর এইটা হলো রাম তুলসী পাতা, ওইদিকে আছে দুটো তুলসী পাতা এমনি। আর এই যে দেখো এইটা হলো মদ্দা গাছ, ধ্যার করে শুধু লম্বাই হয়ে যাচ্ছে। এই ডালটাকে আজকে ভাবছি একটু ছেটে দেবো আর কি। তো এই যে এই গাছগুলোতে ফুল এসেছিলো, এই যে দেখতে পাচ্ছ, এই একটা ফুল পাপড়ি ঝরে গেছে, এই একটা পাপড়ি ঝরে গেছে, এই একটা পাপড়ি ঝরে গেছে। এগুলোতে ভালোই মানে ফুল আসছে। এখন জল দেবো না, যখন চালের জল ধোবো আর কি, চাল ধোবো, তখন চালের জলগুলোতে এগুলো দিয়ে দেবো। তো চলো রান্নাঘরের দিকে যাই, আর গুটি গুটি পায়ে কি রান্না করছি না করছি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। লাইটটা জ্বালিয়ে নি। এখানে হচ্ছে ফুলকপি আলু ভাজা, আলুটা সেদ্ধ হয়ে এসছে, আর একটুখানি খোপ, তারপরেই হলুদ দেবো একটু। আর এদিকে বাসনপত্র রেখেছি, এগুলোকে ধোবো। আজকে বেশি একটা বাসনপত্র বেরোয়নি, অল্প দুটোই বেরিয়েছে। আর হাতে না জল ঘাটতে ঘাটতে হাত পুরো অবাস হয়ে যায়, ঠান্ডা খুব একটা লাগে না, কিন্তু হাত অবাস হয়ে যায়। আর এখানে পেঁয়াজ দিয়ে জিরে ফোড়ন দিয়ে মসুর ডাল করেছি। আর আমার জন্য এখানে ডাল সেদ্ধ। এই ডাল সেদ্ধটা আমি পেঁয়াজ আর লঙ্কা আর সর্ষের তেল দিয়ে একবারেই সেদ্ধ করে নিয়েছি। এটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা এই জিনিসটা, খুব দারুণ লাগে আর কি খেতে। তোমরাও এরকমভাবে খেয়ে দেখবে, সত্যি দারুণ লাগে। তো চলো রান্নাটা সেরে নিই, তারপর রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এইদিকে ভাতের হাঁড়িতে জল দিয়ে বসিয়ে রেখেছি, এখন ভাত বসাবো না, সবেমাত্র 12টা বাজে। পরে এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর এই তো রান্নাপত্র এখানে রেখে দিয়েছি, পরে ঘরে নিয়ে যাবো খাওয়ার সময়। এদিকে বাসনপত্র মেজে সব উবুর করে রেখে দিয়েছি। এদিকে গ্যাস ট্যাস একদম দেওয়াল ফেওয়ালগুলো ঠিকমতো পরিষ্কার করে নিলাম। ঘর দুয়ার মোছা হয়ে গেছে। তোমাদের দাদার একটা গেঞ্জি ছিল আর স্যান্ডো গেঞ্জি ছিল, সেগুলোকে ভিজিয়েছিলাম, সেগুলো আমার কাঁচা কমপ্লিট হয়ে গেছে। তো এখন ফাইনালি যাবো হচ্ছে স্নানে। স্নান করতে ঠান্ডা মানে এত হাওয়া দিচ্ছে না, বাইরে টাইমে জল এসছে, হ্যাঁ 11:30টার সময় আসে, তো ওটাতে গিয়ে আগে মাথাটা শ্যাম্পু করে তারপরে ঘরে এসে স্নান করবো, কারণ ট্যাঙ্কির জল এতটাই ঠান্ডা আমার দ্বারা অসম্ভব ট্যাঙ্কির জল দিয়ে মাথাটা ঘষা। যেই ঘষবো না তারপরে কাশি শুরু হয়ে যাবে। তো চলো বক বক করবো না, আগে স্নানটা সেরে আসি, অনেকটা বেলা হয়ে যাবে নাইলে।
স্নান করতে যাবো বলে বালতি টালতি নিয়ে গামছা নিয়ে বাইরে গেছিলাম, তার মধ্যে তোমাদের দাদা আসলো, এসে বললো ও যাবে হচ্ছে দিদি বাড়িতে। তো আমি বললাম যে আমি একটু রেডি হয়ে ঘুরে আসি। তো দেখতেই পাচ্ছ এরকম একটা চুড়িদার পরে কোনো রকমে দৌড় মেরেছি।
তো ফাইনালি স্নান টান সেরে একটু রোদে এসে দাঁড়ালাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে আর বাইরে যা হাওয়া দিচ্ছে না, দেখতেই পাচ্ছ। মাথায় একটু শ্যাম্পু করেছি আর এই রান্নাঘরের পাশে, আমার রান্নাঘরের পাশেই আর কি বাইরে এসে দাঁড়ালাম। গেটের বাইরে না দাঁড়াতে ইচ্ছে করে না, প্রচণ্ড কুকুরের পটি, তারপর রাস্তা দিয়ে বারবার করে গাড়ি ঘোড়া যায়। ভেবেছিলাম একটু ছাদে যাব, কিন্তু এখন ছাদে গেলে আমার হবে না, যেহেতু ভাত বসিয়েছি সেহেতু ছাদে গেলে আর বারবার করে যাওয়া আসা যাওয়া আসা সিঁড়ি দিয়ে অতগুলো সিঁড়ি ভেঙে না অসম্ভব। তো ওইখানেই দাঁড়াই, আর কি করা যাবে দেখি, যদি ভাত হওয়ার পরে তোমাদের দাদা না আসে তারপর একটু ছাদে যাব, গিয়ে চুলটা ছেড়ে দিয়ে দাঁড়াবো। এখনই চুল ছেড়ে দেবো, চুলটা জল টেনে গেছে অনেকটাই। আর এই যে আমাদের কল দেখো বাইরে, ওইখানটায় ওখানটায় মাথাটা ঘষেছি একটু আগে। তো তারপরে গিয়ে স্নান টান করে নিলাম ঘরেতে। এখানে বাইরে স্নান করতে ভালো লাগে না, কিন্তু রাস্তার পাশে লোকজন যাওয়া আসা করে। তো ভাত বসিয়ে এসেছি, ভাতটা হোক, একটু রোদে দাঁড়িয়ে আরামসে একটু হাওয়া বাতাস খাই। আর অনেকটা লেট হয়ে গেছিলো, ভেবেছিলাম একটু মানে তাড়াতাড়ি করে স্নানটা করব, কিন্তু হয়নি, যেহেতু ভাগনা মানে সেজদি ছেলে কালকে আজকে চেন্নাইতে চলে যাবে সন্ধ্যাবেলা, ওর ট্রেন আছে। তো তার জন্য একটু দিদি বাড়িতে গেছিলাম, বড়দির বাড়িতে ওরা এসেছে কালকে রাত্রেবেলা। তো একটু গেছিলাম ওদের সাথে আর কি দেখা করতে। তো দেখা করে এসে তোমাদের দাদা গেল আবার তেলে, পেট্রোল পাম্পে তেল ভরলো, ভরে নিয়ে তারপরে এসে স্নানটা করলাম, নাহলে এতক্ষণ আমার স্নান ফান সব কিছু কমপ্লিট হয়ে যেত। তো স্নান সেরে মুখে একটু ভেজলিন লাগালাম, মুখে একটু ক্রিম লাগালাম, লাগিয়ে একটা লাড্ডু খেতে খেতে তারপরে এসে রোদে দাঁড়ালাম। তো চলো এখন একটু রোদে দাঁড়াই। তারপর ফাইনালি ভাত টাত নামিয়ে একটু ছাদে আসলাম। এখন ছাদে হালকা হালকা রোদ আছে, তো চুলটাও ভালো করে শুকিয়ে যাবে। এই দিকটা এখন রোদ আছে, তো এই দিকটা এসে দাঁড়ালাম। আর তোমাদের দাদা আসলে আমাকে ফোন করবে, আমি ওকে বলেই দিয়েছি, তো ফোন করলে তখন নিচে নেমে যাব। আমি একটু দাঁড়িয়ে থাকি এখানটা। আর নিচে তোমাদেরকে বললাম প্রচণ্ড নোংরা থাকে ওখানটা, দাঁড়াতেও বিরক্ত লাগে, আর রাস্তাতে প্রচুর প্রচুর লোক যায়, ভাল লাগে না দাঁড়াতে। এইটুকু সিঁড়ি ভেঙে এসেছি, এতটা কষ্ট হয়ে গেছে কি বলবো। আর চারিদিকটা তোমাদেরকে একবার দেখাই, চলো। চারিদিকটা দেখো, যেহেতু শীতকাল প্রত্যেকের বাড়ির ছাদে কি সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে দেখো। টবের মধ্যে গাঁদা ফুল আছে, পিটুনিয়া আছে, হ্যাঁ ওই বাড়ির ছাদে আছে, মানে চারিদিকেই ফুল ফুল ফুল।
দেখতে পাচ্ছ প্রত্যেকের বাড়ি এখন ব্যালকনিতে বা ছাদে ফুল গাছ লাগানোই থাকবে। আর চারিদিকটা এত সুন্দর লাগছে না, প্রচণ্ড হাওয়া আছে। আর এই যে আমাদের পাশের এগুলো বিল্ডিংগুলো দেখো পুরো কতটা উঠে গেছে। আর এটা তো পুরোপুরি কমপ্লিট, এটাতে লোকজন চলেও এসছে, এটা এখনও কমপ্লিট হয়নি। ওয়েদারটা এত ভাল লাগছে আকাশটা দেখতে না, কি বলবো। এখানটায় এই যে ইটের ঢিপিটা আছে, এখানটা ইট দিয়ে ঢিপি দিয়ে রেখে দিয়েছে। তো এখানটায় খানিকক্ষণ একটু বসবো আর কি। ওই যে আমার বরমশাই চলেও এসছে, দেখা যাক, চাবিটা ছুঁড়ে দিয়েই দেবো এখন ভাবছি। তো এখানে একটু বসে বসে একটু রোদ পোয়ায়, তারপরে নিচে যাবো আর কি। বরমশাইকে চাবিটা দিয়ে ছুলে মারলাম, উপর থেকেই নিয়েছে, নিয়ে নিয়েছে, ক্যাশ ধরে নিয়েছে। ও আসুক, জামা কাপড় খুলুক, চেঞ্জ করুক, স্নান করুক, তারপরে গিয়ে আমি ডিমের অমলেটটা করবো। আর আগে না ছাদে আসলে অনেক প্লেন দেখতে পেতাম, এখন আর দেখা যায় না। দেখা যায় না ভুল কথা, মানে যেই টাইমটা আমি আসি সেই টাইমটা আর প্লেন থাকেও না, আর ছাদে সেভাবে আসাও হয় না এখন আর। ওই জামা কাপড় একটু মেলতে আসি হালকা পাতলা, যেদিনকে খুব খুব কাছাকাছি করে সেদিনকে মেলার জায়গা থাকে না সেদিনকে। আর আজকে একটু আসলাম, যেহেতু চুলটা শ্যাম্পু করেছি, নিচে নোংরা তোমাদের ভালো লাগছিল না দাঁড়াতে, চারিদিকে কুকুরের পটি, তার জন্য। তো এখান থেকে অনেক প্লেন দেখতে পেতাম, সন্ধ্যার দিকটা সব থেকে বেশি দেখা যায়। যে আমাদের বাড়ির পাশে এক পাগলের উৎপাত, আর ভাল লাগে না। তো চলো একটুখানি রোদ পুহিয়ে নিই, তারপরে নিচে যাব।
গুড ইভিনিং, সন্ধ্যাবেলা এখন আবার তোমাদের সামনে আসলাম। দুপুরবেলা সে ছাদের থেকে কথা বলার পরে আর তোমাদের সাথে সামনে আসতে পারিনি। তো এখন রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে মাসি বাড়িতে। তোমরা জানো শুক্রবার হলেই আমরা বাড়িতে যাই, কিন্তু এই সপ্তাহে বাড়িতে যাব না, এই সপ্তাহে আমরা মাসি বাড়িতে যাব। আমাদের কালকে একটা প্রোগ্রাম আছে এক জায়গায় যাওয়ার জন্য, তার জন্য যাব হচ্ছে মাসি বাড়ি হবিবপুর। এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ি। তো যাই হোক, রেডি সেডি হয়ে ঈশ্বরের নাম নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, আমাদের এদিকটা নয় কিন্তু নদিয়া ডিস্ট্রিক্ট সত্যি দারুণ ঠান্ডা।
কত করে রোলগুলো? রোল রোল 20। আর পেস্ট্রি কত করে এগুলো? একটা রোল দেবেন, খাবো। তুমি কি খাবে? আমি একটা রোল নিয়েছি, এটা নিয়েছি।
তো ওখান থেকে মিষ্টি ফিষ্টি নিয়ে সোজা ডাইরেক্ট মাসির বাড়িতে চলে এলাম। এসে খানিকক্ষণ একটুখানি সবার সাথে গল্প টল্প করে একটু আগুন সেক নিয়ে, এই যে হিটারটা দেখছো এটা প্রচণ্ড কারেন্টের মানে গরম হয়, তো এটা একটু হিট ফিট নিয়ে তারপর আমরা খেয়ে নিলাম। মাসি মাছের ঝোল করেছিল, বিট মিটুলি ভাজা করেছিল, তারপরে একটা ডাঁটা দিয়ে কী সব দিয়ে মূলো টুলো আলু ফালু দিয়ে একটা চচ্চড়ি করেছিল, অনেক কিছু ছিল, পিঠে ছিল। তো সব খাওয়া দাওয়া করে আমরা উঠে গেছি, মেশো আমি তোমাদের দাদা ভাই, আর এখন মাসি আর ছোটো ভাই খাচ্ছে। তো ওরা খেয়ে উঠলেই তারপরে একটু বসে বসে আবার গল্প টল্প করে টোরে নিয়েছি। তো দেখো, আর মাসিদের ঘরের ভিতর খুব একটা ঠান্ডা ছিল না, গিয়ে আর ভিডিও করতে পারিনি। তো এই যে এখন বাচ্চা হচ্ছে 12:30টার মতন, তো শুয়ে পড়েছিলাম, হঠাৎ করে মনে পড়লো, তো উঠে বসে একটু ভিডিওটা শেষ করব তার জন্য। তো চলো আজকের মতন টাটা সবাইকে, আবার দেখা হচ্ছে কাল আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি, টাটা।